Hello guys, welcome to my channel Sankar Madhyamik tuition centre. যাই হোক, আজকে হলো জন্মাষ্টমী, কালকে রাত্রে জাগরণ হয়েছে, আজকে জন্মাষ্টমী, তার নারকেল খেলা। তো সেই বিষয়ে একটু জাস্ট কথা বলবো। আমাদের সৃষ্টিকর্তা যাকে বলা হয় পালনকর্তা, যাকে বলা হয় হরণকর্তা, আমরা জানি মহাদেবকে, এবং পালনকর্তা বলা হয় শ্রীকৃষ্ণ বা নারায়ণকে। নারায়ণের অনেক রূপ থাকে, আমরা সবাই জানি। সত্যযুগে ছিলেন হরি, ত্রেতা যুগে রাম, দ্বাপরে কৃষ্ণ, কলিতে গৌরাঙ্গ। তো এটাই সেই কৃষ্ণের দ্বাপর যুগের কৃষ্ণ লীলা। সে কৃষ্ণ তার জন্মগত পিতামাতা একজন, আবার ফের তার পালনকর্তা মানে পালিত বাবা মা আর একজন। তো এই যে তার যাবতীয় জীবন কাহিনী, আমরা সনাতনী ধর্ম মানুষ, সনাতনী মানুষ সবাই জানি। সনাতনী মানুষ ছাড়াও আরও অন্যান্য মানুষও জানে। এবং যেটা আমরা রামায়ণ মহাভারত জানি যে পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ চারটা মহাকাব্য রামায়ণ, মহাভারত, ইলিয়াড এবং অডিসি। এই ইলিয়াড অডিসি ছাড়া যে দুইটা কাব্যগ্রন্থ পৃথিবী বিখ্যাত সেটা হলো রামায়ণ আর মহাভারত। এই রামায়ণ মহাভারত এই দুটাই হলো কিন্তু আমাদের হিন্দু বা সনাতনী ধর্মশাস্ত্রের। এই দুটাকে বলা হয় সবচেয়ে প্রাচীনতম, সরি প্রাচীনতম না, খুবই গুরুত্বপূর্ণ মহাকাব্য। এছাড়াও পৃথিবীর আদি ধর্মশাস্ত্র, পৃথিবীর আদি ধর্মগ্রন্থ যেটা আমরা জানি তার নাম হলো বেদ। এই বেদকে চার ভাগে ভাগ করা যায়, ঋক, সাম, যজু, অথর্ব। এই বেগের এই বেদের যে চারটি ভাগ, এই বেদকেই বলা হয় সবচেয়ে পৃথিবীর প্রাচীনতম ধর্মগ্রন্থ। তারপরে যুগের নিয়মে, কালের নিয়মে পালনকর্তা শ্রী নারায়ণ বিভিন্ন যুগে বিভিন্ন সময় তিনি তার রূপ নিয়ে পৃথিবীতে জন্মগ্রহণ করেছেন এবং সমাজকে, জগৎকে কিভাবে পরিচালনা করতে হবে সেই বিষয়ে তিনি তার লীলা দুষ্টের দমন করেছেন। তো সেই বিষয়ে দ্বাপর যুগের কাহিনী, সেই দ্বাপর যুগে আমাদের আবির্ভাব হলো শ্রীকৃষ্ণ। সেই শ্রীকৃষ্ণ কাকে বধ করবে? শ্রীকৃষ্ণ বধ করবে তার নিজের স্বয়ং মামা কংসদেব, কংসকে। তা কংস কোথাকার রাজা ছিল? কংস ছিল মথুরার রাজা। মথুরায় কে কে ছিল? কংস। আবার মথুরায় যে কংস ছিল তার আবার নিজের বোন দেবকী, আর কংসর বোনের আর কি বর ভগ্নিপতি সে ছিল দেবকী, ইয়া সরি বাসুদেব। বাসুদেব এবং দেবকী, এই বাসুদেব আর দেবকীর পুত্র হলো শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণ যখন জন্মগ্রহণ করলো তখন বাসুদেব সেই রাত্রের মধ্যেই তাকে কোথায় গোকুলে নিয়ে গেল। গোকুলে নিয়ে গেলে গোকুলের রাজাকে নন্দরাজ, গোকুলের রাজা নন্দরাজের ঘরে দিয়ে আসলো। এবং নন্দরাজের স্ত্রী কে ছিল?
যশোদা।
যশোদা। নন্দরাজের স্ত্রী ছিল যশোদা। এবার সেই শ্রীকৃষ্ণ ছোটবেলা থেকে যশোদার ঘরে নন্দরাজের ঘরে ছোটোর থেকে পালিত হচ্ছে। সেখানেই তার অনেক দিন থেকে ধীরে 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 ছোটো ছোটো মানে ধীরে ধীরে বাল্য জীবন কেটে ওঠে এবং সেখানে তাকে অনেক রাক্ষস থেকে শুরু করে কংস অনেক ধরনের দৈত্য দানব পাঠিয়ে দেয় কংসকে মারার জন্য। এই যাবতীয় ঘটনাটা হলো শ্রীকৃষ্ণের।
কৃষ্ণকে মারার জন্য, কৃষ্ণকে মারার জন্য।
হ্যাঁ, কৃষ্ণকে মারার জন্য, কৃষ্ণকে মারতে গিয়ে তো আরও অনেক বাচ্চাকে মেরে ফেলছে। এই যে যাবতীয় বিষয়গুলো, এই বিষয়গুলোকে বলা হয় একমাত্র শ্রীকৃষ্ণের দ্বাপর যুগের কৃষ্ণ লীলা আমরা যেটাকে বলি। তারপরে পরে রাধার জীবন আসে, রাধা জন্ম নেয়, রাধার পরে কৃষ্ণের সঙ্গে জড়িত হয়, হ্যাঁ পনেরো দিন পরে।
পনেরো দিন, পনেরো দিন পরে
তো এই শ্রীকৃষ্ণ এবং রাধার প্রেম কাহিনী থাকে। তারপরে বড় হয়ে আবার সে মথুরাতে চলে যায় এবং মথুরাতে গিয়ে শেষ পর্যন্ত কংসকে বধ করে, পরাস্ত করে।
পরাস্ত।
কংস একজন খুবই জ্ঞানী মানুষ ছিল, পণ্ডিত ব্যক্তি ছিল, কিন্তু তার অহংকার তাকে ধ্বংস করেছে। এই যাবতীয় বিষয়গুলো, এই বিষয়গুলোকেই শ্রীকৃষ্ণ বিভিন্ন গ্রন্থে আমরা পড়ি বা জানি যে মানুষকে এইভাবে চলতে হয়, এইভাবে পড়ে। মোট কথা হলো একটা মানুষ, একজন মানুষ বা একজন মানব জাতি, একটা মানুষ তার সারা জীবনে যেভাবে যে পথেই চলুক না কেন, যেখানে সে বাধা পাবে, যেখানে সে বিপত্তি পাবে, সে যদি একমাত্র শ্রীকৃষ্ণের বাণীকে অনুসরণ করে চলে তাহলে তার জীবনে কোনো দুঃখ থাকার কথাই না। আমরা জানি এই সমস্ত সংসারে মানুষ দুঃখের কারণ হলো মোহ মায়ার মধ্যে জড়িয়ে পড়ে। এই মোহ মায়ার মধ্যে জড়িয়ে পড়ার কারণেই হলো মানুষ দুঃখ পায়, মানুষের জীবনে এত তানা সেই তামাশা চলে আসে যাবতীয় বিষয়। এবং রাজনীতি থেকে শুরু করে ধর্মনীতি থেকে শুরু করে ব্যক্তিত্ব জীবনে কী রকম চরিত্র হবে না হয়, সমস্ত বিষয়ে শ্রীকৃষ্ণ তার উপদেশ এবং সেই লীলার মধ্যে আমরা তারা। অতএব সনাতনী মানুষ, সনাতনী ধর্মের মানুষ ছাড়াও মানব জীবনে অন্য অন্য ব্যক্তিত্ব যারা আছে, এই সমস্ত ধর্মগ্রন্থগুলোকে পাথেয় করে, এগুলোকে অনুসরণ করে আমাদের প্রত্যেকেরই চলা উচিত। তাতে নিজের ব্যক্তিত্ব জীবন যেমন সহজ সরল হয়, নিজের আত্মার যেমন শান্তি সন্তুষ্টি ঘটে, নিজের কর্মজীবনে যেমন পরিচালনা মানে পথ সুগম হয়, নিজের কর্মজীবনের পথ যেমন শান্তি মেলে, পারিবারিক সম্পর্ক যেমন ভালো থাকে, পরিবারের মধ্যে প্রত্যেকটি মানুষের সঙ্গে যেমন একটা অটুট সম্পর্ক বন্ধন থাকে, ঠিক তেমনই রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে সুবিধা হয়, দেশ পরিচালনার ক্ষেত্রে সুবিধা হয়। এছাড়াও দেশে যে অন্যায়, অত্যাচার, অবিচার, এই জিনিসগুলো ধীরে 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 লুপ্ত হয়ে যায়। রাজনৈতিক জীবনে যে গোল গোলযোগ সারা মানে দেশের মধ্যে যে একটা গোলযোগ রাষ্ট্র ব্যবস্থার মধ্যে, সেই জিনিসগুলো লুপ্ত হয়ে যায়। অতএব মানুষকে এই ধর্মশাস্ত্রকে পাথেয় করে চলতেই হয়। কোনো না কোনো জায়গায় একটা ধর্মকে কেন্দ্র করে সমাজটা গড়ে উঠেছে, ধর্মকে কেন্দ্র করে রাষ্ট্র গড়ে উঠেছে। আজকে আমরা যদি দেখি প্রত্যেকটা দেশের একটা করে সংবিধান আছে। এই সংবিধানকে কেন্দ্র করে যে সমস্ত আইন কানুন তৈরি হয়েছে, মানুষ এই সংবিধানকে মানে, ঠিক আছে, সংবিধানে একটা মানে ধারার ব্যাপার আছে, ভয়ের ব্যাপার আছে, নানান কারণে মানুষ সংবিধানটাকে মানে। কিন্তু একটা জিনিস দেখো বোঝা যায়, সংবিধান মানলো ঠিক আছে, মানুষের যদি বিবেক না থাকে, মানুষ যদি ধর্মনীতিকে পাথেয় করে না চলে, তাহলে কিন্তু সে কোনোদিনই সেই তোমার হলো সংবিধানকে মেনে একমাত্র দেশটাকে গঠন করা সাধারণ মানুষের পক্ষে অসম্ভব এবং দেশকে এগিয়ে নিয়ে যাওয়া মানে অসম্ভবই বলা চলে। অতএব সংবিধানের পাশাপাশি সংবিধান যেমন একটা আমাদের গাইড, সংবিধান যেমন আমাদের শেখায় যে দেশকে কীভাবে পরিচালনা করতে হবে, দেশকে কীভাবে এগিয়ে নিয়ে যেতে হবে, ঠিক সংবিধানের পাশাপাশি আমাদের ধর্মনীতিটাকেও কিন্তু পাথেয় করে চলতে হবে। সে যে ধর্মই হোক না কেন, আমাদের হিন্দু ধর্মের সনাতনী ধর্ম, মুসলমানদের কোরআন ধর্মগ্রন্থ, ইহুদি জেন্দাবেস্তা, এই যে বিভিন্ন ধরনের ধর্মগ্রন্থ আছে, প্রত্যেকটা ধর্মের মধ্যেই একটা মূল জিনিস নিহিত আছে, ঈশ্বর, ভগবান, আল্লাহ। তো কেউ অন্যায়ের পথে কোনো ধর্মেই চালিত করে না। অতএব সংবিধানের পাশাপাশি মানুষকে কিন্তু ধর্মের পথে চালিত করতে হয়। এটাই আমাদের শ্রীকৃষ্ণ স্বয়ং শিখিয়েছেন। তো আজকের দিনে শ্রীকৃষ্ণ তাহলে জন্ম হয়েছিল, আর জন্ম হয়েছিল কোথায়? যে কংসরাজ, কংসরাজের কারাগারে। সেটা হলো কোথায়? মথুরা, বর্তমান গুজরাটের ওই দিকে আছে সেই জায়গাটা। তো মথুরাতে কংসরাজের কারাগারে শ্রীকৃষ্ণের জন্মদাতা বাবা ছিল বাসুদেব, মাতা ছিল দেবকী। এবং সেখান থেকে সেই রাত্রের মধ্যে তাকে নিয়ে গিয়ে গোকুলে রাখে। এবং গোকুলে তার মাতা পালিত মা ইয়া মাতা ছিল যশোদা এবং পালিত বাবা ছিল নন্দরাজ। এই ছিল আমি সংক্ষেপে একটু একটু জাস্ট একটু ছোট জিনিস, এর বিস্তারিত ঘটনা আছে। তারপরে তার বাল্যজীবন বিস্তারিত কাটে। সে বিভিন্ন লীলার মাধ্যমে তার ছোটোবেলা থেকে শুরু করে দেবতারা তাকে দেখতে আসে, দেবতারা তাকে পুষ্প অর্জন করে, মুনি ঋষিরা তাকে দেখতে আসে, বিভিন্ন দৈত্য দানব তাকে মারতে আসে। এই যে গোটা গোকুলবাসীর মধ্যে একটা আনন্দ প্রস্ফুটিত করে দিয়েছে, স্বয়ং ভগবান সেখানে জন্ম নিয়েছে। এই যে গোকুলবাসীর মনে একটা আনন্দ, সেই রকম একটা জীবনযাত্রা সেখানকার মানুষ পরিপূর্ণ তৃপ্তি লাভ করেছে। এই রকম করেই মানুষকে এগিয়ে যেতে হবে, এইভাবেই মানুষকে সংবিধানের পাশাপাশি ধর্মনীতিকেও নিয়ে এগিয়ে যেতে হবে। শুধু সংবিধানকে পাথেয় করে দেশ কোনো দিনও চলতে পারে না, সংবিধানের পাশাপাশি মানুষকে ধর্মনীতিরও ধর্মনীতিকেও অবলম্বন করে চলতে হবে। যদি ধর্মনীতি মানুষের মনের মধ্যে না থাকে, তাহলে শুধু সংবিধান দ্বারা একটা দেশ বা একটা রাষ্ট্রকে পরিচালনা করা অসম্ভব। কারণ হলো ধর্মনীতিটাই মানুষের বিবেকটাকে কোথাও না কোথাও গিয়ে একটা নাড়া দিয়ে দেয়, যার ফলে মানুষ ধর্মটাকে বিশ্বাস করার সঙ্গে সঙ্গে সংবিধানটাকে মেনে চলে। এই বলে আমি আমার ক্ষুদ্র প্রয়াস এখানে শেষ করলাম। ধন্যবাদ।